দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে জনি জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কয় আনা থেকে শুরু হবে ভাইয়া?
এগুলো ছয় আনা সাত আনা থেকে, ছয় আনা।
ছয় আনা সাত আনা থেকে এরকম থেকে শুরু করে একদম একটু হেভি ওয়েটের জড়োয়া পর্যন্ত সব কালেকশনস দেখাবো। যেহেতু ওয়েডিং সিজন চলছে, আপনারা যেন ইজিলি পারচেস করতে পারেন। আর স্বর্ণের এখন যেই দাম সেই অনুযায়ী যদি একটু মানে মজুরিতে ছাড় পান তাহলেই হচ্ছে ক্ষতি কি। শুরুতে আমি এই চেনগুলো দেখাচ্ছি। আমি শপের যিনি থাকবে ওনার ওনার ওনাকে দেখিয়ে দিচ্ছি। ভাই আপনার নাম?
জনি দেওয়ান।
জনি দেবনাথ। আচ্ছা, শুরুতে এখানে বল চেনের কালেকশন না?
হুম বলছে
বল চেইন আছে এখানে। এটা কতটুকু হবে?
এটা সাত আনা,
সাত আনা। এই যে সাত আনার এই বল চেনটার প্রাইস কেমন পড়ছে?
প্রায় আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। আর আপনারা জনি জুয়েলার্সে আসলে কিন্তু মজুরিতে সর্বোচ্চ একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, স্মার্ট ডিসকাউন্টই আমি বলবো পেয়ে যাবেন। আচ্ছা, সাত আনার এই সুন্দর বল চেইনটা আপনারা দেখতে পারেন। আমি আরেকটাতে যাচ্ছি। এটা একটু ডিফারেন্ট ডিজাইন, একদমই ডিফারেন্ট। মানে বল চেনগুলোতে হয়, আমি আগে যেটা দেখিয়েছিলাম একটু ঝুলুরি টাইপের থাকে, এটা কিন্তু ওরকম না, এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট। এটা ওয়েট কতটুকু থাকবে ভাইয়া?
এটা আট আনা,
আট আনা পড়বে। আট আনার প্রাইস সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার।
আট আনার প্রাইস বর্তমান বাজার দর অনুযায়ী সাতষট্টি হাজার টাকা পড়বে। গোল্ডের প্রাইস কিন্তু আপ ডাউন করছে, যখন যে রেট থাকে সেই রেটে আপনাদেরকে নিতে হবে। আচ্ছা, এটা একটু light weight, ছয় আনা।
এটা ছয় আনা আছে।
ছয় আনার এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস প্রায় পঞ্চাশ পড়বে।
পঞ্চাশ হাজারের কাছাকাছি। ছয় আনা বললেন না?
ছয় আনা,
ছয় আনা। এই যে খুব সুন্দর এই ডিজাইনগুলো। আর ছয় আনার মধ্যে মানে light weight এর মধ্যে অনেক অনেক কালেকশন কিন্তু আছে জনি জুয়েলার্সে, আসলে আপনারা দেখতে পারবেন। এই যে এটা কতটুকু আছে? একটা বাটারফ্লাই ডিজাইন, সাত আনা।
সাত আনা, সাত আনা আটান্ন হাজার টাকা।
সাত আনার প্রাইস পড়ছে আটান্ন হাজার টাকা। এই যে আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সাত আনা বললেন, আচ্ছা সাত আনা।
সাত আনা।
আচ্ছা, যথেষ্ট লং কিন্তু চেইনটা।
হুম
আচ্ছা, এরপরে আমি আরেকটা ডিজাইনে যদি যাই, রেডিয়াম করা এটা না?
হুম
আচ্ছা, রেডিয়াম রোজ গোল্ডের এই চেইনটার ওয়েট কতটুকু আছে?
এটা আছে আপনার বারো আনা।
বারো আনা। বারো আনার প্রাইস পড়বে
বারো আনার প্রাইস পড়বে আপনার
এই যে
এক লাখ পাঁচশো টাকা, এক লাখ টাকা।
এক লক্ষ টাকা। আচ্ছা, এক লক্ষ টাকা পড়ছে এটার প্রাইস। এরপরে এটা কতটুকু আছে?
এটা আছে আট আনা,
আট আনা। আট আনার প্রাইসটা পড়ছে সাতষট্টি হাজার টাকা।
সাতশো।
আট আনা বল চেনের এই একটা ডিজাইন, অনেক ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। আর এটা ছাড়াও আরেকটা ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে shopping idea ভিজিট করে ওই ভিডিওটাও কিন্তু দেখে নিতে পারেন। এরপরে একটা আছে সিঙ্গেল বলের, এটা কতটুকু হবে ভাইয়া?
এটা পাঁচ আনা।
পাঁচ, মাত্র পাঁচ আনা, মানে বলটা সহ, বলটা সহ চেনটার ওয়েট থাকছে মাত্র পাঁচ আনা।
হুম বলতো সহ
প্রাইস পড়ছে মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা।
বাহ, একদম স্মার্ট কিন্তু, এটা কাউকে আপনারা গিফট করতে পারেন চাইলে।
মানে গিফটের জন্য সচরাচর আমরা এটাই চাই যেটা হচ্ছে একটু light weight এর হয় দেখতে এবং মানে দেখতে যেন হেভি লাগে আর কি, এরকম।
হুম,
এটা কতটুকু হবে?
এটা দশ আনা।
দশ আনা। এটা একদমই আনকমন একটা ডিজাইন। দশ আনার এটার চেইনটা প্রাইস পড়ছে
তিরাশি হাজার।
তিরাশি হাজার টাকা। দশ আনার একটা চেইন প্রাইস পড়ছে তিরাশি হাজার টাকা। এটার ওয়েট মানে চার আনায় একটা বল সহ, মানে একটা লকেট সহ একটা চেইন মাত্র চার আনায় আপনারা পেয়ে যাচ্ছেন।
চার আনা। একটা বল।
অসাধারণ। প্রাইস পড়ছে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
চার আনা একটা বলের লকেট বলা যায়, এটা হচ্ছে তেত্রিশ হাজার টাকা পড়বে। এগুলো আপনাদেরকে দেখালাম। এরপরে যদি আমি আরেকটাতে যাই, এই যে এটা জড়োয়া বলা যায়, সিম্পল জড়োয়া না, চেইন আর কি, চেইনের মধ্যে জড়োয়া আমি দেখাবো। এই চেইনটার ওয়েট কতটুকু থাকছে?
এটা আছে আপনার এগারো আনা।
এগারো আনা। প্রাইস পড়বে। আর প্রাইসগুলো কিন্তু বর্তমান রেট অনুযায়ী আমি বলে দিচ্ছি, ভিডিওটা এডিট করে আপলোড করতে করতে হচ্ছে প্রাইস বেড়ে গেলে বাড়তি দামে নিতে হবে, কমে গেলে কমতি দামে আপনারা পাবেন।
বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা। আচ্ছা, ওয়েটটা কতটুকু ছিল যেন?
কোনটা?
এটা এগারো আনা।
এটা এগারো আনা।
আচ্ছা, এগারো আনা। এই যে দেখেন ডিজাইনগুলো জাস্ট দেখেন, অসাধারণ। এরপরে এটা, এটা কি লেজার কাটের না? লেজার কাটের একটা চেইন। এটা ওয়েট কতটুকু আছে?
সাড়ে তিন আনা।
মাত্র সাড়ে তিন আনা থেকে। আচ্ছা, এটার প্রাইস পড়ছে মাত্র সাড়ে তিন আনা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
মাত্র সাড়ে তিন আনা, প্রাইস পড়ছে উনত্রিশ হাজার টাকা। এই যে খুব সুন্দর কিন্তু এই ডিজাইনগুলো। এরপরে আমি যদি আরেকটাতে যাই, এই যে এটা কতটুকু হবে?
এটা এগারো আনা।
এগারো আনা। এগারো আনার প্রাইস পড়ছে কত যেন ছিল?
বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার টাকা। এগারো আনার প্রাইস পড়ছে মাত্র বিরানব্বই হাজার টাকা। এই যে এটা কিন্তু আসলেই সুন্দর, ডিজাইনটা আনকমন। এই যে দেখেন খুব সুন্দর এই কালেকশন, দুবাই গোল্ড।
দুবাই।
আচ্ছা, প্রত্যেকটাতেই কিন্তু nine one six hallmark আছে।
দুবাই।
আপনারা যখনই গোল্ড পারচেস করেন অবশ্যই হলমার্ক দেখে কিনবেন। এরপরে লেজার কাটের আরেকটা, এটাও সাড়ে তিন আনা।
সাড়ে তিন আনা।
এটার প্রাইস কত যেন ছিল?
উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা, সাড়ে তিন আনা। মানে এত কম ওয়েটে আপনারা আর কোথাও পাবেন? দেখতেও কিন্তু গর্জিয়াস, বিশেষত যদি মেয়ে বাবু হয় কারো, মানে নাতি নাতনি হয়, তাদেরকে গিফট করা যাবে আর কি, এটা তাদের জন্য। এই যে খুব সুন্দর।
আচ্ছা,
আচ্ছা, এটার আমি একটা ছবি নিব পরে। এরপরে এখানে একটা আছে, এটাও ইউনিক ডিজাইন। এটা কতটুকু আছে?
এটা আছে দশ আনা।
দশ আনা।
হলমার্কের।
দশ আনা হলমার্ক করা, প্রাইস পড়ছে
তিরাশি।
তিরাশি।
তিরাশি হাজার।
দশ আনা তিরাশি হাজার টাকা প্রাইস পড়ছে। এগুলো কিন্তু মেকিং চার্জ ছাড়া, প্রত্যেকটা প্রোডাক্টে এক্সট্রা মেকিং চার্জ অ্যাড হবে। আর আপনাদেরকে যথেষ্ট সম্মান তারা করবে এখানে আসলে, মানে মেকিং চার্জের উপর আর কি। আচ্ছা, এরপরে লেজার কাটের আরেকটা যদি আমি দেখাই, এটা কতটুকু আছে?
এটা আছে সাড়ে চার আনা।
সাড়ে চার আনা। প্রাইস কত পড়বে? সাড়ে চার আনা লেজার কাটের একটা চেইন, প্রাইস পড়বে
সাতত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার টাকা।
মহাদেব বাড়ি।
খুব সুন্দর এই ডিজাইনগুলোর জন্য আপনারা জনি জুয়েলার্সে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। এরপরে আছে জড়োয়া, দুইটা জড়োয়া যদি আমি আপনাদেরকে দেখাই। যেহেতু ওয়েডিং সিজন চলছে, আপনারা মানে গয়নার ডিজাইন যদি নিয়ে কনফিউশনে থাকেন তাহলে এগুলো তাদের জন্য। এটা কতটুকু হবে?
এক ভরি
এক ভরি। প্রাইসটা পড়ছে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
এক লাখ চৌত্রিশ হাজার।
এই যে এটার সাথে যদি কেউ চায় তাহলে কানের মানে ম্যাচিং করে আপনারা নিতে পারেন, মানে পুরো সেটই চাইলে ম্যাচিং করে নিতে পারেন, আলাদা আলাদা আছে।
হুম
এগুলোর প্রাইসটা যদি আপনারা ঠিক করে নিতে পারেন তাহলে নিয়ে নিতে পারেন, একটা সেট হবে আর কি। আচ্ছা, এটা দেখলাম, সুন্দর এই কাজগুলো, এক ভরির মধ্যে এটা ছিল। এরপরে আরেকটা ডিজাইন,
এক ভরি চার আনা।
এক ভরি, এক ভরি চার আনার মধ্যে এই ডিজাইনটা পড়ছে।
চার আনা
প্রাইসটা কত পড়বে?
এক লাখ সাতষট্টি হাজার।
এক লক্ষ সাতষট্টি হাজার টাকা, মানে পড়লে একদম গলা ভর্তি লাগবে। আর এগুলো না, এগুলো ছাড়াও কিন্তু আর অনেক কালেকশন আপনারা জনি জুয়েলার্সে পাবেন। আর ভাইয়ারাও যথেষ্ট আন্তরিক আছে, আন্তরিকতার সাথে আপনারা এখানে গোল্ড পারচেজ করতে পারবেন। আচ্ছা, এরপরে আমি আরেকটাতে যদি যাই, এটা কণ্ঠহার না?
কোন
কণ্ঠহার একটা, এই কণ্ঠহারটার ওয়েট কতটুকু আছে?
বারো আনা।
বারো আনা। প্রাইস পড়ছে
এক লাখ পাঁচশো।
এক লক্ষ পাঁচশো টাকা। আচ্ছা, এই যে খুবই সুন্দর কিন্তু এগুলো। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন জনি জুয়েলার্সে আসলে। জনি জুয়েলার্সের অ্যাড্রেস আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে জনি জুয়েলার্স, এটা কুমিল্লা ক্যান্টনমেন্ট গোমতী টাওয়ারে অবস্থিত। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড থাকবে, যে কোনো সময় যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।